বিএনপি শক্তি প্রদর্শন না করায় সরকার ও রাজনৈতিক দলগুলো পেয়ে বসেছে, জাহেদুর রহমান। রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহেদুর রহমান বলেন, বিএনপি যথেষ্ট লিবারেল ছিল, সরকারকে খুবই চাপ দিতে চায়নি। এটাই সম্ভবত সমস্যা হয়েছে। তারা চেয়েছে সফট জিনিসগুলোকে হ্যান্ডেল করে দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার, কিন্তু তারা শক্তি প্রদর্শন না করায় সরকার থেকে শুরু করে অন্য রাজনৈতিক দলগুলো তাদের পেয়ে বসেছে, যেটাকে বিএনপির দুর্বলতা মনে করা হচ্ছে। বুধবার 12 নভেম্বর ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে তিনি এসব কথা বলেন, যা কয়েকটি সংবাদ মাধ্যমে নিউজ আকারে প্রকাশিত হয়েছে। জাহেদুর রহমান বলেন, বিএনপির এই শক্ত স্ট্যান্ডটা থাকুক এবং প্রয়োজনে বিএনপিকে রাজপথে শক্তি প্রদর্শনের জন্য প্রস্তুত থাকতে হবে। তবে জামায়াত নেমেছে, বিএনপিও নামবে, একটা সংঘাত তৈরি হবে কিনা, এ সব কিছু মাথায় রেখেই তাদের আসলে এই ধরনের কাজে যেতে হবে। তিনি বলেন, কোনো সিদ্ধান্ত ঘোষণার আগে খুবই কঠোরভাবে সরকারকে বার্তা দিয়ে রাখতে হবে, যেন কোনো হঠকারী সিদ্ধান্ত না নেয়, সেই সিদ্ধান্ত নিয়ে তারা বিপর্যয় যেন তৈরি না করে। বিএনপিকে সত্যিকার অর্থেই তার শক্তি প্রদর্শন করতে হবে। শক্তি প্রদর্শন মানে আমি মারদাঙ্গা কিছু কথা বলছি না, সে তার সংখ্যার শক্তি, তার সমর্থনের শক্তি, তার নৈতিক শক্তি, এগুলো দেখিয়ে সরকারকে চাপ দেবে।